জুমা নামাজ শুধু একটি নামাজ নয়, বরং এটি নেক আমলের একটি পূর্ণাঙ্গ দিন। প্রথমেই গোসল করা, জুমা গোসল এবং পবিত্রতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর সুন্দর পোশাক পরা, সুগন্ধ ব্যবহার এবং সময়মতো মসজিদে পৌঁছানো উচিত। খুতবা মনোযোগ দিয়ে শোনা এবং নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষকে নেক কাজের জন্য অনুপ্রাণিত করে। জুমা নামাজের মাধ্যমে আমরা শুধু আল্লাহর নৈকট্যই লাভ করি না, বরং নেক কাজ ও সদকার মাধ্যমে আমাদের জীবনেও বরকত আসে। শুক্রবারকে ইসলামিক ঐতিহ্যে সাপ্তাহিক ঈদ বলা হয়েছে। এই দিনে আল্লাহ তায়ালা বিশেষ আশীর্বাদ এবং রহমত বর্ষণ করেন। জুমা নামাজের গুরুত্ব অপরিসীম। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, যখন জুমা দিনের আজান হয় তখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে নামাজের জন্য উপস্থিত হও। শুধুমাত্র নামাজ আদায় করলেই নয়, বরং খুতবা মনোযোগ দিয়ে শোনা এবং নেক কাজের মাধ্যমে দিনটি সম্পূর্ণ করা উচিত। শুক্রবারে দোয়া বিশেষভাবে মঞ্জুর হয়, বিশেষ করে জুমা নামাজের পরে বা আসর থেকে মাগরিবের পূর্ব সময়ে। সদকা দান, তওবা এবং আল্লাহর নিকট দোয়া করা এই দিনটিকে আরও ফলপ্রসূ করে। শুক্রবারে সুরা আল-কাহফ পড়ার অনেক বড় ফজিলত রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে সুরা আল-কাহফ পড়ে, আল্লাহ তাকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করবেন। এটি পড়লে শুধু সূরার বরকতেই নয়, বরং মানুষের মনও আলোকিত হয়। সকাল বা জুমা নামাজের আগে পড়া সবচেয়ে উত্তম, কারণ মন শান্ত থাকে এবং আল্লাহর নিকট দোয়া আরও গ্রহণযোগ্য হয়। পড়ার সময় মনোযোগ রাখা, দোয়া করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া এই আমলকে আরও ফজিলতপূর্ণ করে। শুক্রবারের কিছু বিশেষ সময়ে আল্লাহ দোয়া মঞ্জুর করেন, বিশেষ করে জুমা নামাজের পরে বা আসর থেকে মাগরিবের পূর্ব সময়ে দোয়া করা অত্যন্ত ফলপ্রসূ। এই সময়ে হালকা এবাদত করা, যেমন কোরআন পাঠ, তওবা ও দোয়া করা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। এক্ষেত্রে মনোযোগ দিয়ে আল্লাহর নিকট দোয়া করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক ব্যক্তি জানিয়েছেন, এই সময় নিয়মিত দোয়া করার মাধ্যমে জীবনের কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্য পেয়েছেন। শুক্রবার শুধু নামাজের জন্য নয়, নেক কাজ ও সদকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দোয়া করা, সদকা দেওয়া, তওবা করা এবং পরিবার ও প্রতিবেশীদের সাহায্য করা আল্লাহর কাছে বিশেষ প্রিয়। ছোট ছোট নেক কাজও আল্লাহর নৈকট্য বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, অনেক ব্যক্তি জানিয়েছেন, শুক্রবারে সদকা দেওয়ার মাধ্যমে জীবনের কঠিন মুহূর্তে আল্লাহ তাদের সাহায্য করেছেন। বন্ধুরা, আজ থেকেই শুক্রবারকে পরিপূর্ণ করুন নামাজ, দোয়া, সদকা এবং নেক কাজের মাধ্যমে এবং আল্লাহর আশীর্বাদ উপভোগ করুন।